আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন কোন গ্রাম পঞ্চায়েতের অধীন নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি চাওয়া হয়েছে এবং কিভাবে আবেদন করবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। এখানে নোটিশ মেমো নম্বর রয়েছে এবং নোটিশগুলো প্রকাশিত হয়েছে জানুয়ারি মাসের পনেরো তারিখে। একটি নোটিশের মাধ্যমে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অধীন ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার এই দুটি পদে কর্মী নিয়োগ করানো হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের সাম্মানিক ভাতার পরিমাণ রয়েছে মাসিক চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা পার মান্থ হিসাবে দেওয়া হবে। অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদন করতে হলে এই সমস্ত পদের জন্য যোগ্যতা কি কি থাকতে হবে সে সংক্রান্ত বিষয়গুলো আমরা দেখে নেব। আবশ্যিক শর্তাবলী এক নম্বরে রয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং প্রার্থীকে মহিলা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং এই সমস্ত পদের জন্য বয়স থাকতে হবে এক এক দুই হাজার চব্বিশ তারিখের অনুসারে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে যে এলাকার জন্য কর্মী নিয়োগ করানো হবে আবেদনকারীকে সেই এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার এই দুটি পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা Notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ফেব্রুয়ারি মাসের নয় তারিখ পর্যন্ত। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব। ICDS হেল্পার বা সহায়িকা পদে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন নিয়োগ করানো হবে সে সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। এক নম্বরে রয়েছে ব্রজবল্লভপুর, এখানে শূন্যপদ মোট রয়েছে পাঁচটি। এরপরে রয়েছে এলাহাবাদ, শূন্যপদ ছটি রয়েছে। গাঙ্গুড়িয়াতে রয়েছে দুইটি শূন্যপদ। শূন্যপদগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করানো হবে, শূন্যপদ দুটি রয়েছে। এই দুটি শূন্য পদে বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত সকল গ্রাম পঞ্চায়েত সমূহের ও বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির মাধ্যমে চারটি শূন্য পদে কর্মী নিয়োগ করানো হবে। শূন্যপদগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে, দেখে নেবেন। আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং এই পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে এক এক দুই হাজার চব্বিশের অনুসারে সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে পাঁচ বছরের কাজ করে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। অন্যান্য বিষয়গুলো দেখে নেবেন। আবেদনপত্র জমা করতে হবে বংশীহারি শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণে যে কোনো সরকারি কাজের দিন বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। নোটিশটি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলার কয়েকটি গ্রাম পঞ্চায়েতের অধীন ICDS হেল্পার এবং ICDS ওয়ার্কার পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।